একজন কুয়েত প্রবাসী অ্যাকাউন্ট করেছিলেন বাংলাদেশের একটি ব্যাংকে। অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে গিয়ে ব্যর্থ হচ্ছে, বারবার বারবার চেষ্টা করেও তার জমানো টাকা তিনি উঠাতে পারছেন না। সাম্প্রতিক সময় বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে প্রবাসীদের এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। যারা দীর্ঘদিন থেকেই বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট করে টাকা জমাচ্ছেন, অবশ্যই খবর নেবেন আপনার অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা বা অ্যাকাউন্টের টাকা ঠিক রয়েছে কিনা, যে ব্যাংকে টাকা জমাচ্ছেন সেই ব্যাংকের কি অবস্থা। এতে করে আপনার সম্পদ নিরাপদ থাকবে। আজ কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর প্রস্তুতি নিয়েছেন, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে 384 টাকা bank to bank, cash pick up 356 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, account to credit 360 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। লুলু এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। ওমান এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 356 টাকা। জুলেকাস এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, account to credit 360 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, account to credit 356 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 385 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। এআরই এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 357 টাকা। ইসি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, account to credit 356 টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী ব্যাংক টু ব্যাংক 385 টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট 360 টাকা। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে, তা আমি আপনাদের সাথে হুবহুব শেয়ার করলাম। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, আর এ সকল পদ্ধতি অবলম্বন করতে গিয়েই আমরা টাকার রেটের পরিবর্তন করে ফেলি। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম তখন ব্যাংকের কিছু শর্ত ছিল, সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না এবং এই রেট যে কোনো সময় পরিবর্তন করে ফেলবে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে গোল্ডের দাম। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, গতকাল থেকে আজ রেটের অনেক পরিবর্তন দেখতে পাবেন। আজ 1 আউন্স পাচ্ছেন 745 দিনারে, এক তোলা পাচ্ছেন 285 দিনারে। 24 ক্যারেট 1 কেজি গোল্ড খরিদ করতে পারবেন 24,000 দিনার দিয়ে। 1 কেজি 24 ক্যারেটের গোল্ড বিক্রি হচ্ছে 24,000 দিনারে।
এক তোলা 1 গ্রাম 24 ক্যারেট 22 দিনার, 21 ক্যারেট 21 দিনার, 18 ক্যারেট 18 দিনার, 14 ক্যারেট 14 দিনার, 10 ক্যারেট 10 দিনার, 6 ক্যারেট 6 দিনার। গোল্ডের দাম কতটা বেড়েছে আশা করি বুঝতে পেরেছেন। তবে গোল্ড খরিদ করার সময় আপনাকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি মাথায় রাখতে হবে, আপনি যে গোল্ডটি খরিদ করছেন এটি কোন দেশের তৈরিকৃত, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নিয়ে থাকে এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এটি যখন জানবেন তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন।